দলের কোনো ঠাঁই হতে পারে না। আমরাও ইতিপূর্বে দেখেছি নারায়ণগঞ্জে অনেক বাঘভাল্লুক ছিল, তারাও রাতের অন্ধকারে পালিয়ে গিয়েছে এবং তাদের এই পালিয়ে যাওয়ার ইতিহাস এই প্রথম না। তারা সবসময় বাঘ হিসাবে সুবিধা মতো সময়ে রাস্তায় নামে, আবার সময় মতো তারা প্রত্যেকে বিড়াল বিড়ালের মতো পালিয়ে যায়। এই রকম কয়েক দফায় তারা এই দেশ ছেড়ে পালিয়ে গিয়েছে। তো আমরা নেতাকর্মীদের প্রতি, আমাদের বিএনপি মনা যারা সমর্থক আছেন তাদের প্রতি অনুরোধ রাখতে চাই, আমরা এই রকম কোনো কাজ করব না যাতে আমাদের ভবিষ্যতে সেই ওসমানদের মতো, তথাকথিত বাঘ সিংহদের মতো, তাদের যে চাটুকার ছিল, তাদের হায়না বাহিনীর মতো আমাদের যেন পালিয়ে যেতে না হয়। এই বিষয়টা আপনাদের কাছে করজোড়ে অনুরোধ করি। পাঁচই আগস্ট থেকে আমাদের নেতা তারেক রহমান নিয়মিত তার বক্তব্যে আপনাদের অনুরোধ করছেন যেন বিএনপি মানুষের, জনগণের দলে পরিণত হয়, মানুষের বন্ধুতে পরিণত হয়। আমরা তারেক রহমানের আদেশ আমাদের কাছে শিরোধার্য। আমরা তারেক রহমানের নির্দেশনা অনুযায়ী দল করব, নির্দেশনা অনুযায়ী আমরা মানুষের সাথে সুসম্পর্ক গড়ে তোলার চেষ্টা করব। মানুষ যেন বলতে না পারে যে আওয়ামী লীগের লোকের মতোই তো বিএনপির লোক। এইরকম জুলুমের থেকে, আওয়ামী লীগের মতো অত্যাচারের থেকে আমাদের অবশ্যই বিরত থাকতে হবে। একটা আরেকটা জিনিস মনে রাখবেন, পদ পদবি মুখ্য বিষয় না। দলকে যদি আপনি ভালোবাসেন, নিজের অবস্থান থেকেও ভালোবাসতে পারবেন। আপনি যদি বিএনপিকে ভালোবাসেন, আপনার কোনো পদ পদবীর প্রয়োজন নাই। আপনি পাঁচজন মানুষের সাথে যদি বিএনপির সপক্ষে কথা বলেন, তাহলে এটা অনেক বড় পাওনা হবে। আর আমি আপনাদের কাছে করজোড়ে অনুরোধ করি, দয়া করে আমাদের বিএনপি করেন এই রকম লোক, কর্মী বাহিনী, দয়া করে কোনো জুলুমের মধ্যে সম্পৃক্ত হবেন না। দয়া করে মনে করবেন না যে আওয়ামী লীগ ওলা করেছে আমারও করতে হবে। আমাদের কাছে অনেক লোক যায় যে ভাই উমুক তো করছে, আমরা করতে দিবেন না কেন? তো উমুকে তো কুত্তা হয়েছে, আপনিও কি মানুষের থেকে কুত্তায় পরিণত হইবেন? আমরা অনেক মানুষকে চিনি, আমাদের ভাই ব্রাদার বন্ধু বান্ধব, যারা যারা বিভিন্ন বেশের মধ্যে থেকেও আমার মতো সাদাদারি, আমার তে বয়স্ক, আমার তে ছোট জুয়ান মানুষ, তারা বিভিন্ন জুলুমের লগে প্রকাশ্যে এবং গোপনে জড়িত হয়েছে। কেউ কেউ প্রকাশ্যে মানুষের লগে চাঁদাবাজি করে, কেউ গোপনে করে। আল্লাহর ওয়াস্তে আপনার ফল তো আপনার ভোগ করতে হইব, আপনার জন্য দলকেও মানুষের কাছে সমালোচিত।